তো মেডিকেল ইমেজিং এর যে মডালিটিসটা সেটার মোটামুটি ডেভেলপ হওয়া শুরু হলো কিসের প্রেক্ষাপটকে কেন্দ্র করে বা কার দ্বারা জিনিসটা হচ্ছে ইনফ্লুয়েন্সড হলো, সেটা হচ্ছে মোটামুটি আমাদের যে ফান্ডামেন্টাল যে ডিসকভারিজগুলো আছে ফিজিক্স, বায়োলজি এবং কেমিস্ট্রি, সেটার উপর ভিত্তি করে। তো এইখানে মূলত মেডিকেল ইমেজিং যে মডালিটিস, এটা এক্স্যাক্টলি কি জিনিসটাকে ইন্ডিকেট করে, এটা মূলত বোঝাচ্ছে আমাদের যে শরীরের অভ্যন্তরটাকে আমরা যদি ভিজুয়ালাইজ করতে চাই তাহলে আমাদের কি দরকার, বিভিন্ন ধরনের টেকনিক দরকার। এবং শুধু যে টেকনিক হলেই যে আমরা শরীরের ভেতরটাকে খুব ভালোভাবে যে আমরা অভ্যন্তরের জিনিসগুলোকে বা অর্গানগুলোকে অবজার্ভ করতে পারবো তাও না, সেখানে আমাদের দরকার টেকনোলজি। তো টেকনোলজিটাও এখানে ব্যবহার করতে হবে এবং কিসের জন্য, সেটা হচ্ছে আমাদের অবশ্যই ডায়াগনস্টিকের জন্য বা রোগ নির্ণয়ের জন্য এবং একই সাথে রিসার্চের যে উদ্দেশ্যগুলো থাকে সেটার প্রেক্ষাপটটাকে কেন্দ্র করে। তো এটাই মূলত আমাদের যে মেডিকেল ইমেজিং যে মডালিটিস সেই জিনিসটাকে ইন্ডিকেট করতেছে। এবং এই ব্যাপারটা ইনফ্লুয়েন্সড হয়েছে কোন জিনিসগুলোকে কেন্দ্র করে, সেটা হচ্ছে ফান্ডামেন্টাল ডিসকভারিগুলোর উপর ভিত্তি করে। কিসের সেগুলো, সেটা হচ্ছে ফিজিক্স, বায়োলজি এবং একই সাথে কেমিস্ট্রি, এই সব বিষয়গুলোর উপর ভিত্তি করে। একেবারে যদি শুরুর দিকের অংশগুলোকে আমরা দেখি, সেটার ক্ষেত্রে দেখব যে প্রথম দিকের শুরুর দিককার যে অবজারভেশনটা সেটা শুরুই হয়েছিল আমাদের কিসের প্রেক্ষাপটকে কেন্দ্র করে, সেটা হচ্ছে আমাদের এইখানকার আমাদের অ্যান্টোনিও ভন লিউয়েনহুক, তিনি প্রথম শুধুমাত্র একটা সিম্পল ম্যাগনিফাইং লেন্স ব্যবহার করে আমাদের যে রেড ব্লাড সেল আছে শরীরের এবং একই সাথে যে ব্যাকটেরিয়া, মানে সেটাকে তিনি ডিটেইল কি করলেন, ব্যাখ্যা করলেন। এটা হচ্ছে প্রথম দিককার একবার শুরুর দিককার যে অবজারভেশনটা, এটা কিন্তু আমাদের কিসের অংশ, সেটা হচ্ছে মেডিকেল ইমেজিং যে মডালিটিসটা সেটার হচ্ছে একটা কিন্তু প্রথম দিককার উদাহরণ। অর্থাৎ সিম্পল একটা ম্যাগনিফাইং লেন্সকে ব্যবহার করে আমরা কি করলাম, ডিটেইলড এক ব্যাখ্যা পাইলাম, সেটা হচ্ছে কিসে, সেটা হচ্ছে রেড ব্লাড সেল এবং এর সাথে ব্যাকটেরিয়া। এবং সেটা কে করছিল, অ্যান্টোনিও ভন লিউয়েনহুক। তো এরপরে আরো কিছু অনুসরণীয় কিছু বিজ্ঞানীরা যেমন স্টিফেন গ্রে, বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন, তারা কিছু সূক্ষ্ম পরিবর্তন নিয়ে আসলেন এবং সেটা কিসের উপর, সেটা হচ্ছে আমাদের ইলেকট্রিসিটির উপরে। মূলত স্টিফেন জে গ্রে তিনি ছিলেন হচ্ছে 1600 শতকের ব্রিটিশ বিজ্ঞানী। তো তিনি মূলত বিদ্যুতের যে ধর্ম বা প্রপার্টির যে বিষয়টা সেটাকে তিনি বোঝার চেষ্টা করছিলেন এবং সেটার মুখ্যত গুরুত্বপূর্ণ যে অংশটা ছিল সেটা হচ্ছে যে ধাতব বস্তুর মধ্য দিয়ে বিদ্যুৎ যে প্রবাহ করতে পারে এই ব্যাপারটাতেই তিনি ভূমিকা রাখছিলেন। যেমন তামার যে তার, সে তারের ভিতর দিয়ে কিন্তু কি যায়, বিদ্যুতের প্রবাহ যায় এবং একই সাথে অধিক দূরত্বেও যে আমাদের এই বিদ্যুতের প্রবাহ যেতে পারে সেই ব্যাপারটাতেও প্রথম দিকে ভূমিকা রাখছে আমাদের এই স্টিফেন গ্রে এই বিজ্ঞানী।
এবং একই সাথে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন তিনি কি করলেন, তিনি তো মূলত আমেরিকার বিজ্ঞানী, তার ভূমিকা ছিল হচ্ছে বিদ্যুৎকে তিনি সিঙ্গেল একটা ফ্লুইড থিওরিতে ব্যাখ্যা করলেন। তো সিঙ্গেল ফ্লুইড থিওরির ব্যাপারটা কি, যেমন একটা স্পটে যদি অধিক পানি থাকে, যেমন এটা যদি একটা পুকুর হয়, এই পুকুরে অধিক পানি যদি আমি এখানে দিয়ে ফেলি তাহলে ধারণ ক্ষমতার বাড়তি যে পানিগুলো সেগুলো কিন্তু উপচায় পড়া যাবে। তো এই যে ধারণ ক্ষমতার বাইরের যে উপচে যাওয়া পানি, সেটাকে তিনি বিদ্যুতের সাথে তুলনা করে উদাহরণ দিয়ে বোঝাই দিলেন যে অতিরিক্ত পানি যদি আমার এখানে এসে থেকে থাকে তাহলে সেটা হচ্ছে পড়ে যাবে, আর সেই জিনিসটাই হচ্ছে কি, সেটাকে তিনি নাম দিলেন পজিটিভ। এবং একেবারে কম পানি থাকার অবস্থা বা কম বিদ্যুৎ থাকা একটা ধাতব মেটালের মধ্যে, সেটাকে তিনি দিলেন নেগেটিভ। তো এই ব্যাপারগুলো একবারে প্রথম দিককার যে চিন্তা ভাবনাগুলো, সেগুলো পরবর্তীতে ওই চিন্তাগুলো থেকেই আমাদের যে গ্রাউন্ড ওয়ার্কগুলো উঠে আসে, পরবর্তীতে ফিউচার যে টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট বা ভবিষ্যতের যে প্রযুক্তিগত যে উন্নয়নটা বা উন্নতকরণের কৌশলগুলো, সেগুলোতে কিন্তু ভূমিকা রাখছে। এবং সেটার প্রেক্ষিতেই কিন্তু আমরা দেখছি প্রথম 1800 সালের দিকে অ্যালেসান্দ্রো ভোল্টা তিনি কিন্তু প্রথম ইলেকট্রিক্যাল যে ব্যাটারি সেটিকে তিনি কি করলেন, আবিষ্কার করলেন অর্থাৎ কনস্ট্রাকশন করলেন, তিনি সেটাকে রূপদান করলেন একটা ব্যাটারিতে। এরপরে ওহমের যে সূত্র, সেই ওহমের সূত্রটা আমরা পেলাম, সেটি কি নাম পেল, সেটা পেল হচ্ছে ওহমের সূত্র হিসেবে নাম পেল। এবং একই সাথে সেই সময় মাইকেল ফ্যারাডে এবং একই সাথে জোসেফ হেনরি তারাও কাজ করলো কিসের উপরে, সেটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশনের উপরে। পরবর্তীতে যে জিনিসগুলো আমাদেরকে আরো উন্নত প্রক্রিয়াগুলো বুঝতে সহায়তা করছে, কি জিনিসগুলোকে বোঝার জন্য, সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল এবং ম্যাগনেটিক ফেনোমেনা বা ঘটনা যেগুলো আছে সেগুলোর জন্য। এবং এই ইলেকট্রিক্যাল এবং ম্যাগনেটিক যে ফেনোমেনাগুলো, মানে সেগুলো কিসের জন্য ভূমিকা রাখছে বা কিসের জন্য গুরুত্বপূর্ণ আমাদের কাছে, সেটা হচ্ছে designing the practical electromagnetic device. অর্থাৎ আমাদের মেডিকেল সেক্টরে যে ইলেকট্রোম্যাগনেটিক যে ডিভাইসগুলো থাকতেছে বা আছে, মানে সেটার যে ডিজাইনিং এর যে ব্যবহারগত অবস্থাটা সেটাকে বোঝার জন্য হলেও আমাদের এই জিনিসটা বোঝা প্রয়োজন। তো ওহমের সূত্রের জায়গাটা কি ছিল, খুবই স্বাভাবিক যে নির্দিষ্ট একটা তাপমাত্রায়, কারণ তাপমাত্রার প্রেক্ষিতে কিন্তু বিদ্যুতের প্রবাহের জায়গাটা পরিবর্তন হয়, কারণ যে আমরা দেখছি যে থার্মিস্টার সেটা কিন্তু তাপমাত্রার প্রেক্ষিতে পরিবর্তন হয়, আর সাথে সাথে কিছু নাইক্রোম আছে সেটাও কিন্তু আমাদের কি হয়, পরিবর্তন হয়। একই সাথে আরো অন্যান্য ধাতব যে বস্তুগুলা অ্যাজ এ স্বাভাবিক 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে আমরা যেটা পাই সেটাতেও কিন্তু কি দেখি আমরা যে একটা তাপমাত্রার প্রভাব থাকে। তো তাপমাত্রা এখানে ওহমের সূত্রের ক্ষেত্রে দুটো অংশ আমরা পেয়ে থাকি, সেটা হচ্ছে একটা পজিটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট আর একটা পাই হচ্ছে নেগেটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট। একটা হচ্ছে পজিটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট আর একটা হচ্ছে নেগেটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট। তো এই দুটো জিনিস একত্রে হচ্ছে ওহমের সূত্রের সাথে সম্পৃক্ত। আর ওহমের সূত্রের অ্যাজ ইউজুয়াল যে কারেন্টের যে প্রবাহ, অর্থাৎ আমাদের যে কারেন্ট সেটা হচ্ছে কিসের সাথে সম্পৃক্ত, সেটা হচ্ছে আমাদের যে ভোল্টেজ সেটার সাথে সমানুপাতে কাজ করে এবং একই সাথে আমাদের যে কারেন্ট সেটা হচ্ছে রেজিস্ট্যান্সের সাথে, এটা হচ্ছে ব্যস্তানুপাতে কাজ করে। তো এই যে সাধারণ যে ব্যাপারগুলো প্রথম দিককার, সেই অংশগুলো কিন্তু পরবর্তীতে আমাদেরকে ইলেকট্রোম্যাগনেটিক ডিভাইসের ডিজাইনিং এর ক্ষেত্রে কিন্তু ভূমিকা দিচ্ছে এখনো। এরপরে ম্যাক্সওয়েল কি করলেন, জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল তিনি তার চারটা বিখ্যাত ইকুয়েশনকে তিনি সেই সময় প্রকাশ করলেন 1873 সালের দিকে। এবং এটার প্রেক্ষিতে ইলেকট্রিক্যাল এবং হচ্ছে ম্যাগনেটিক যে ফেনোমেনাগুলো, মানে সেটা আরো বেশি বিস্তৃতভাবে ব্যবহারের একটা রূপ পেলাম আমরা কিসের জগতে, সেটা হচ্ছে মেডিকেল ইমেজিং এর জগতে। এবং সেটার প্রেক্ষিতে যে প্রভাবটা তৈরি হলো, সে প্রভাবটার প্রেক্ষিতে পরবর্তীতে যেসব বিজ্ঞানী বা গবেষকরা ছিল তারা কিন্তু কি করলো, ইলেকট্রোম্যাগনেটিজমের এই ফিল্ডটাতে আরো বিস্তৃতভাবে কাজ করার জন্য কি হলো, ইনফ্লুয়েন্সিং হলো, অর্থাৎ তারা প্রভাবান্বিত হলো। তো সেটারই একটা ফলাফল আমরা কি পাই, সেটা হচ্ছে আমরা এই রিসেন্ট এসে যে জিনিসগুলোকে পাবো আর কি, সেগুলোর মধ্যে যেমন জোসেফ থমসন যখন হচ্ছে প্রথম ইলেকট্রনের অস্তিত্বের পরিস্থিতিটাকে আবিষ্কার করলো, তো সেটার প্রেক্ষিতে কিন্তু কি করা হলো, ডেভেলপ করা হচ্ছে ক্যাথোড রে টিউব। এবং সেটার প্রেক্ষিতে এক্সপ্যান্ড, অর্থাৎ সেটার পরিপ্রেক্ষিতে আমরা কি বুঝতে পারলাম, সেটা হচ্ছে যে গ্যাসের মধ্যে দিয়েও ইলেকট্রিসিটি থ্রো করতে বা চলাচল করতে পারে। তো এই অবস্থাটাকে আমরা পরবর্তীতে কোথায় কাজে লাগালাম, সেটা হচ্ছে ইমেজিং যে টেকনোলজি আছে সেই ইমেজিং টেকনোলজির মধ্যে। তো এটা কিন্তু আমরা সবাই জানি যে অ্যাক্সিডেন্টালি এক্স রে যে সিচুয়েশনটা সেটা কিন্তু তৈরি হওয়া। তো অ্যাক্সিডেন্টালি যখন আমাদের এক্স রে অংশটা তৈরি হয়ে গেল, তো সেটা কে তৈরি করছিল, আমাদের রন্টজেন। কত সালে, 1895 দিকে। তো সেটা কিন্তু ছিল আমাদের পৃথিবীর ইতিহাসে একটা মেজর ব্রেক থ্রু। এবং সেটা ছিল কোন সেক্টরের দিক থেকে প্রয়োগযোগ্য একটা অংশ, সেটা হচ্ছে একেবারে মেডিকেল ইমেজিং সেক্টরের দিক থেকে প্রয়োগযোগ্য একটা অংশ। এবং সেটাকে কেন্দ্র করেই মূলত এই ব্রেক থ্রুটা আমরা চিন্তা করি। এবং এটাতে মূল যে ব্যাখ্যা সেটা কি ছিল, যে আমাদের যে এক্স রে সেটা কি করতে পারে, আমাদের যে কোনো অবজেক্টকে কি করতে পারে, পেনেট্রেট করতে পারে, মানে সেটাকে ভেদ করে প্রবেশ করতে পারে, অর্থাৎ অবজেক্টের ভিতরে। এবং রিভিল করে কি বা প্রকাশ করে কি, অবজেক্টটাতে যখন ওই এক্স রেটা প্রবেশ করে তখন সেটা হচ্ছে ইন্টারনাল যে স্ট্রাকচার আছে ওই অবজেক্টের, সেই ইন্টারনাল অবজেক্টটাকে, স্ট্রাকচারটাকে কি করে রিভিল করে দেয়। যেমন আমাদের বোন বা আমাদের শরীরে যে হাড়, একই সাথে রেডিওগ্রাফ, এটার মাধ্যমে সেটা আমাদেরকে কি করে প্রকাশ করে। তো এরপরে কি হলো, এরপরে আমাদের হেনরি বেকেরেল সে মূলত এক্স রের যে এমিশন সেটাকে তিনি কি করলেন, আবিষ্কার করলেন কি থেকে, তিনি মূলত ইউরেনিয়াম ওর অর্থাৎ ইউরেনিয়াম আকরিক নিয়ে তিনি কাজ করতেছিলেন। কত সালে, 1896 সালের দিকে। তো সেই সময় তিনি ইউরেনিয়ামের যে লবণ ছিল সেখানে তিনি ফসফোরেসেন্স নিয়ে কাজ করার সময় তিনি দেখলেন যে হঠাৎ করেই যে লবণ থেকে এক ধরনের কি হচ্ছে, আমাদের ইউরেনিয়াম লবণ থেকে রেডিয়েশনটা এমিট করতেছে এবং একই সাথে ধাতব বস্তুটাকে এই যে এমিশন যেটা হচ্ছে বা নির্গত যেটা হচ্ছে রেডিয়েশন, সেটা ঢুকে যাচ্ছে বা পেনিট্রেট করতেছে। তখন তিনি পুরো ঘটনাটার নাম দিলেন রেডিও অ্যাক্টিভিটি। তো এই যে পরিস্থিতি, এটা কিন্তু হেনরি বেকেরেল শুরু করলো। পরবর্তীতে তার এই কাজে অনুপ্রাণিত হলেন কারা? সেটা হচ্ছে পিয়েরে কুরি এবং ম্যারি কুরি। তারা তখন প্রথম এই রেডিয়েশনের যে পরিস্থিতিগুলা, অর্থাৎ আমাদের যে এই যে বেকেরেল আবিষ্কার যেটা করলো আর কি, যে রেডিয়েশনের পরিস্থিতিটা কোন একটা বস্তুকে পেনিট্রেট করতে পারতেছে বা সেটার মধ্যে ভেদ করতে পারতেছে, এই যে ব্যাপারগুলো, এটাকে নিয়ে তারা তাদের সারাটা জীবন উৎসর্গ করে দিল। এবং সেই পরিস্থিতির প্রেক্ষিতে তারা কি কি আবিষ্কার করলেন? তারাও রেডিও অ্যাক্টিভ কিছু এলিমেন্ট আবিষ্কার করলেন, পলোনিয়াম এবং একই সাথে রেডিয়াম, এই দুটো তারা নতুন রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট আবিষ্কার করলেন, যেটা পরবর্তীতে আমাদের কি ইমেজিং যে টেকনিকগুলো আছে সেটিকে আরো বেশি কি করলো, উন্নতকরণ করলো, একই সাথে বুঝতে সহায়তা করলো কোন প্রক্রিয়াগুলোকে, সেটা হচ্ছে অ্যাটমিক যে প্রসেসগুলো আছে সেগুলোকে। তো এরপরে 1905 সালের দিকে যে রবার্ট কেনবুক, তিনি কি করলেন, তিনি হচ্ছে সিলভার ব্রোমাইড এটার স্তর একটা একটা করে সাজিয়ে তিনি কি করলেন, ফটোগ্রাফিক পেপার তৈরি করলেন। কি তৈরি করলেন? ফটোগ্রাফিক পেপার। অর্থাৎ আমাদের সিলভার ব্রোমাইড ফটোগ্রাফিক পেপার মূলত একটা হচ্ছে ফটোগ্রাফিক পেপার। তো এটা তৈরি করার বা এটাকে ইউটিলাইজ করার বা আরেকটু উন্নত করার মূল কারণটা কি ছিল? কারণটা হচ্ছে এই রেডিয়েশনের এক্সপোজ যেটা, সেটাকে তিনি কি করতে চাচ্ছেন, পরিমাপ করতে চাচ্ছেন। অর্থাৎ কোন একটা, এটা ধরে নিলাম একটা পেপার, কোন একটা জায়গায় দেখতেছি বেশি কালো কালো, আবার কোনো জায়গায় দেখতেছি একটু বেশি সাদা, আবার কোনো কোনো জায়গায় সাদা কালোর একটু সাধারণ মিশ্রণ। তো এই যে যে জায়গায় বেশি ঘন, তার মানে সেখানে হয়তো কিছু একটা এক্সপোজ হয়েছে বেশি তরঙ্গ দিয়ে, আর যে জায়গায় একটু সাদাটে বেশি সে জায়গায় হয়তো কম এক্সপোজ হয়েছে। তো এইখানে মূলত এক্স রে ট্রিটমেন্টটা করার সময় আমাদের যে রেডিয়েশন এক্সপোজ হয় সেটাকে মেজার করার প্রক্রিয়াটাই হচ্ছে এখানে আমাদের প্রথম দিককার যে silver bromide photographic paper method. তো এটা হচ্ছে কেন করা হতো, কারণ যদি ওভারডোজ আমরা পেশেন্টের মধ্যে পুশ করি তাহলে সেখানে কিন্তু এক ধরনের আবার ক্যান্সার তৈরি হওয়ার সম্ভাবনা জায়গাটা থাকতেছে। সো that's why আমরা রেডিয়েশনের ডোজ কতটুকু সেটাকে কোয়ান্টিফাই করার যে প্রক্রিয়া সেটাও কেউ মেজার করতাম কোন প্রক্রিয়াতে, সেটা হচ্ছে সিলভার ব্রোমাইড ফটোগ্রাফিক পেপার এই পদ্ধতিতে। তো পরবর্তীতে কিন্তু এটা অনেক বেশি ইমপ্রুভ হয়েছে। এরপরে 1930 সালের দিকে আমাদের এক্স রে এটা যখন কি হলো, আমাদের একটা আদর্শগতভাবে পুরো পৃথিবীতে চিকিৎসা রোগ নির্ণয়জনিত একটা টুলস হিসেবে প্রতিষ্ঠা পেয়ে গেল, তখন সেটার প্রেক্ষিতে আমরা কি কি পাওয়া শুরু করলাম, যে আমাদের অর্গানের যে সিস্টেমগুলো আছে, অর্থাৎ আমাদের অঙ্গ প্রত্যঙ্গের যে সিস্টেমগুলো কিভাবে কাজ করতেছে সেই জিনিসগুলোকে আমরা স্থির চিত্র হিসেবে ভিজুয়ালাইজিং করতে পারলাম এবং করতে পারার পরিস্থিতিটাকে প্রতিষ্ঠা করলাম। এবং এক্ষেত্রে কি কি ইউজ করতেছি আমরা, সেটা হচ্ছে রেডিও অপাকিও ম্যাটেরিয়াল। তো রেডিও অপাকিও ম্যাটেরিয়ালস এটা এক্স্যাক্টলি কি? এটা হচ্ছে মূলত সেই ধরনের সাবস্টেন্স যেগুলো হচ্ছে কি আমাদের এক্স রে যে রেডিয়েশনটা বা এক্স রেটাকে সে শোষণ করতে পারে, সেটাই হচ্ছে আমাদের রেডিও অপাকিও ম্যাটেরিয়ালস। তো এটা আমাদের শরীর নিজেও একটা কি, আমাদের শরীর নিজেও একটা রেডিও অপাকিও ম্যাটেরিয়ালস। তো এর পরবর্তীতে সেটা কি হলো, সেটা আরো বেশি ওয়াইড স্প্রেড হলো অ্যাডাপ্টেশন করার জন্য, সেটা আরো বেশি প্রস্ফুটিত হলো আমাদের পুরো পৃথিবীতে, সেটা এক্স রে টেকনোলজির মধ্যে একটা রিভলিউশন ঘটাচ্ছে এবং বর্তমানে সেটা মেডিকেল প্র্যাকটিসের মধ্যে অন্তর্ভুক্ত।
তো এরপরে আমাদের যে জিনিসটাতে ফোকাস দিতে হলো সেটা হচ্ছে এক্স রে যে ফিল্মগুলো আছে, মানে সেটা অর্থাৎ যেমন এক্স রে তো করতেছি আমরা ঠিক আছে, কিন্তু সেখান থেকে আমরা কি পাচ্ছি, একটা ফটো পাচ্ছি কিন্তু, কারণ এটা হচ্ছে মেডিকেল ইমেজিং সেক্টর, এখানে ফটোটাই হচ্ছে আমাদের প্রধান। তাহলে এখান থেকে যে ফটোটা পাচ্ছি সেটাই কিন্তু আমাদের এখানে মেইন ইস্যু। তো প্রথম দিকে আমরা এক্স রে যে ফটোগ্রাফি সেটা ডেভেলপের যে স্পেশালাইজড এক্স রে ফিল্ম যেটা করতাম সেটা হচ্ছে ডুপন্ট যে কেমিক্যাল কোম্পানি, তারা দুটো আমাদের এক্স রে ফিল্মস তৈরি করতো, সেটা হচ্ছে সেলুলোজ নাইট্রেট একটা ফিল্মস, একটা হচ্ছে সেলুলোজ অ্যাসিটেট ফিল্মস। তো এটার প্রেক্ষিতে আমরা কি পাইতাম সেটা হচ্ছে এক্স রে ইমেজিং সেক্টরে, অর্থাৎ আমাদের যে পেশেন্টের জন্য এক্স রে করা হতো তার যে এক্স রে যে রিপোর্টটা পেতাম সেটা অনেক বেশি ক্লিয়ার এবং একই সাথে সেটাকে বিশ্লেষণ করার পরিস্থিতিটাও ছিল আমাদের আগের তুলনায় একটু বেটার। তো এর মধ্যেই আমাদের কি ইমেজিং যে প্রসেসিংটা সেটা কি হতে থাকলো, আমাদের সেটা হচ্ছে ইভলিউশন হওয়া শুরু করলো, অর্থাৎ সেটা পরিবর্তন হয় নতুন থেকে নতুন, তো আরো বেশি ভালোর দিকে অ্যাপ্রোচ করা শুরু করলো। বিশেষ করে টেলিভিশন ইন্ডাস্ট্রিতে যখন আমাদের এই মেডিকেল ইমেজিং প্রসেস মানে ইমেজিং প্রসেসটা বেশি ব্যবহার হওয়া শুরু করলো, সেই সময়টাতে এই টেলিভিশন ইন্ডাস্ট্রির ওই মেডিকেল অর্থাৎ ইমেজিং প্রসেসিং টেকনোলজিগুলোর একটি কিয়ৎ অংশ পুরো পৃথিবীতে বায়োমেডিকেল ইমেজিং সেক্টরেও ব্যবহার হওয়া শুরু হলো। এবং সেটার প্রেক্ষিতে আমরা কিছু কিছু পরিস্থিতি পাই, যেমন হচ্ছে ইলেকট্রন ইমেজিং যে টেকনিক সেটা হচ্ছে আমরা পাই, যেটার মূল উদ্দেশ্যগত দিকটাই হচ্ছে ইমেজিং প্রসেসিং এর দিক থেকে ইমেজের যে কোয়ালিটিটা আছে সেটাকে ইমপ্রুভ করে যে রোগটাকে বা যে অংশটা শরীরের যে অংশটাতে আমরা ডিটেক্ট করতে চাচ্ছি সেটার হচ্ছে ইমেজ কোয়ালিটিটাকে ইমপ্রুভ করা এবং একই সাথে মেডিকেলের যে রোগ নির্ণয় কৌশলটা সেটাকে আরো বেশি স্পেসিফিক করে দেওয়া। তো এর পরবর্তীতে আমরা কি পেলাম, এর পরবর্তীতে পেলাম হচ্ছে 1951 সালের দিকে আমরা বা এক্স রে করার জন্য এই ব্রাইটনেস ইন্টেন্সিফায়ার এই জিনিসটাকে কি করলাম আমরা ডেভেলপ করার পরিস্থিতিটা পেলাম। তো ব্রাইটনেস ইন্টেন্সিফায়ারের সাথে আমাদের এক্স রে ইমেজিং এর সম্পর্কটা আসলে কোথায়? মূলত লো ইন্টেন্সিটিতে এক্স রে ইমেজ আমাদেরকে কি করে, মানে ভালোভাবে ভিজিবিলিটির জায়গাটা দিতে পারে না। সো that's why এই ব্রাইটনেস ইন্টেন্সিফায়ার প্রক্রিয়াটা ব্যবহার করে আমরা কি করলাম, এক্স রে ইমেজিং সেক্টরে আমরা ভিজিবিলিটি জায়গাটাকে আরো বেশি কি করলাম, আরো বেশি ক্লিয়ার করার জন্য এই প্রক্রিয়াটা অবলম্বন করলাম। এবং সেটার প্রেক্ষিতে আমরা কি করলাম যে এক্স রে যে অংশটা সেই জিনিসটাকে আমরা ভিজিবল রাইটে রূপান্তর করতেছি এই ব্রাইটনেস ইন্টেন্সিফায়ারের মাধ্যমে, এবং সেখান থেকে সরাসরি কি করতেছি, ডিজিটাল কোন একটা আমাদের মাধ্যমে সরাসরি সেই ইমেজটাকে নিয়ে এসে আমরা ব্যাখ্যা করতেছি। তো এর পরবর্তীতে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে ডায়াগনস্টিক আল্ট্রাসাউন্ড, অর্থাৎ রোগ নির্ণয়ের জন্য ব্যবহার করা আল্ট্রাসাউন্ড। তো এই জিনিসটাতে মূলত কি ব্যবহার হওয়া শুরু হলো? এই আল্ট্রাসাউন্ডের মেইন থিমটাই ছিল হচ্ছে হাই ফ্রিকোয়েন্সির সাউন্ড ওয়েভটাকে ব্যবহার করা। এবং এটা প্রথম, এটা রিপোর্টেড হলো কত সালে? 1942 সালে। এবং এটা মূল যে গবেষণাটা সেটা আরো বেশি বিস্তৃত পাইল কার দ্বারা? সেটা হচ্ছে লুডভিগের দ্বারা। এবং এটার সাথে সমন্বয় করে পরবর্তীতে আরো বেশি রিফাইন করা হলো এই আল্ট্রাসাউন্ড টেকনোলজির প্রক্রিয়াগুলোকে, এবং সেটার প্রেক্ষাপটের দিক থেকে আমরা নয়েজ ফ্রি এবং ইমেজের যে ইন্টারপ্রিটেশনের পরিস্থিতিগুলো সেটা আরো বেশি উন্নত পরিস্থিতি পাচ্ছি আর কি। তো এটা হচ্ছে ডায়াগনস্টিক সেক্টরের দিক থেকে, অর্থাৎ পেশেন্টের যে রোগ নির্ণয় প্রক্রিয়া সেটার দিক থেকে আল্ট্রাসাউন্ডের ব্যবহার। তো এরপরে 1960 সালের দিকে আমরা কি করলাম, যে স্টুয়ার্ট ক্যাম্পবেল তিনি এই যে আল্ট্রাসাউন্ডের যে ইমেজিং মেথড যেটা, অর্থাৎ আল্ট্রাসাউন্ড থেকে আমরা কি পাচ্ছি, একটা আমরা ইমেজ পাবো, সেই ইমেজের যে প্রক্রিয়াটা সেটাকেও তিনি কি করলেন, ইমপ্রুভ করলেন এবং সেটাকে তিনি একটা প্র্যাকটিক্যাল সেক্টরে প্রয়োগ করেও দেখালেন। সেটা হচ্ছে কি সেক্টর? সেটা হচ্ছে প্রিনেটাল কেয়ার। এবং পরবর্তীতে পুরা পৃথিবীতে একটা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস হিসেবে এই আল্ট্রাসাউন্ডের এই যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা কিসের জন্য প্রতিষ্ঠা পাইলো? সেটা হচ্ছে ফেটাল এক্সামিনেশন, অর্থাৎ প্রেগনেন্সির টাইমে যেমন পেটের যে পরীক্ষা করা হয়, শরীরে বাচ্চার মুভমেন্টের পরিস্থিতিটা এবং একই সাথে বিভিন্ন ধরনের অর্গানের যে পরিস্থিতিগুলো, সেটার প্রেক্ষাপটটাই হচ্ছে এখানকার স্টুয়ার্ট ক্যাম্পবেলের সেই আল্ট্রাসাউন্ড ইমেজিং মেথডের রিভলিউশনারি সিচুয়েশনটা। এর পরবর্তীতে আমরা কি পেলাম, যখন ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং যখন হচ্ছে ডেভেলপ হওয়া শুরু হলো, তো সেটা হচ্ছে কি ভিত্তিক ছিল প্রথম দিকে? সেটা হচ্ছে নিউক্লিয়ার ম্যাগনেটিক রেজোনেন্স ভিত্তিক। এবং সেটার মূল যে গবেষণাটা সেটা কিন্তু 1930 সাল থেকে চলে আসতেছে। এবং সেখানে মূলত কি ব্যবহার হতে আমাদের এমআরআই এর মধ্যে ফার্স্ট অবস্থায়, সেটা হচ্ছে আমাদের এমআরআই এর মধ্যে ব্যবহার হচ্ছে ইউজিং কি ম্যাগনেটিক ফিল্ডস এবং একই সাথে রেডিও সিগন্যালস। এই জিনিসগুলো ব্যবহারের প্রেক্ষিতে এমআরআই আমাদেরকে কি দিতে পারে? সেটা হচ্ছে ডিটেইলড একটা ইমেজ দিতে পারে, অর্থাৎ পূর্ণাঙ্গ একটা ছবি দিতে পারে। কিসের? সেটা হচ্ছে আমাদের শরীরে যে অভ্যন্তরে যে ছবি, যে অঙ্গগুলো আছে সেটার, এবং সেটার প্রেক্ষিতে আমরা সেটাকে বিশ্লেষণ করতে পারি। তো এরপরে 1964 সালের দিকে আমাদের ফুরিয়ার ট্রান্সফর্ম যে টেকনিক, এটা একটা টেকনিক, এই টেকনিকটা ব্যবহার করা হলো এমআরআই এর মধ্যে কিসের জন্য? সেটা সিগন্যালের যে কোয়ালিটিটা, সেই সিগন্যালের কোয়ালিটিটাকে ডেভেলপ করার জন্য, যাতে আমরা ইমেজগুলোকে আরো বেশি ভালোভাবে বিশ্লেষণ করতে পারি। তো এই জিনিসটা আরো বেশি অ্যাকুরেট এবং ডিটেইলড ইমেজিং সিচুয়েশনটা দেওয়া শুরু করলো। আর এই ফুরিয়ার ট্রান্সফর্ম টেকনিকটা কে প্রথম পরিচিত করিয়েছিল পৃথিবীতে? সেটা হচ্ছে আমাদের ফুরিয়ার সাহেব 1822 সালে। তো এরপরে রেমন্ড ড্যামাদিয়ান্স, তো তিনি তার গবেষণায় 1971 সালে তিনি একটা মেজর ডিফারেন্স দেখায় দিলেন। সেটা হচ্ছে কি যে নিউক্লিয়ার ম্যাগনেটিক যে অংশগুলো সেটার সাথে মোটামুটি আমাদের ব্যবহার করতে পারি কোথায়, সেটা হচ্ছে টিস্যু এবং টিউমার্সের ডিটেকশনের ক্ষেত্রে সেটাকে নির্ণয় করার জন্য। এবং সেটা হচ্ছে পরবর্তীতে কি হয়ে গেল, এমআরআই এর একটা শক্তিশালী নির্ণয় কৌশল হিসেবে আমাদের পৃথিবীতে প্রতিষ্ঠা পেল। তো এরপরে আরো যে জিনিসগুলোকে তিনি উপস্থাপন করলেন সেটা হচ্ছে আমাদের পুরো পৃথিবীতে এফডিএ বা ফুড ড্রাগ অথরিটি থেকে প্রথম যে এমআরআই যে মেশিন সেটিকে অ্যাপ্রুভ করানো হলো এবং সেটি হচ্ছে সর্বপ্রথম আমাদের একটা মাইলস্টোন হিসেবে এই মেডিকেল ইমেজিং সেক্টর একটা রিভলিউশন ঘটাই দিল। এবং এই যে প্র্যাকটিক্যাল ভাবে রোগীদের রোগ নির্ণয়ের জন্য আমরা এমআরআই যে টেকনোলজিটা ব্যবহার করতেছি ক্লিনিক্যাল সেটিংসে, সেটার একটা পুরো অভিসারী রাস্তা সেখান থেকে দেখাই দিল। তো এই প্রেক্ষিতে আমরা যে অ্যাডভান্সমেন্টগুলো বা উন্নত পরিস্থিতি পেয়েছি বা পাচ্ছি সেটা হচ্ছে ইমেজিং যে টেকনোলজিটা, সেই টেকনোলজিটা আমাদের কন্টিনিউয়াসলি কি হচ্ছে, ইভলিউশন হচ্ছে, অর্থাৎ প্রতিনিয়ত সেটা কিন্তু কি হচ্ছে আমাদের পরিবর্তিত হয়ে নতুন নতুন ভাবে সেটা আরো বেশি কি অপটিমাইজেশন হচ্ছে, কিসের দিক থেকে, সেটা ডায়াগনস্টিক্স টুলস এর দিক থেকে। এবং এটা কিন্তু বহু বহু ক্ষেত্রের সাথে সম্পর্কযুক্ত এবং যা সেটার গবেষণা এবং সেগুলোর টেকনোলজিক্যাল ইনোভেশনসের সম্পৃক্ত একটা রূপই কিন্তু আমাদের কি এই মেডিকেল ইমেজিং টেকনোলজি সেক্টর। এবং সেটাতে আমরা কি কি পাচ্ছি, মেডিকেল ডায়াগনস্টিক্স এবং ট্রিটমেন্টের অংশটাকে সরাসরি পাচ্ছি, কিসের প্রেক্ষাপটের দিক থেকে, কিসের উন্নতকরণের বা কিসের অপটিমাইজেশনের প্রেক্ষিতে, সেটা হচ্ছে ইমেজিং টেকনোলজির প্রেক্ষিতে। এরপরে মেডিকেল ইমেজিং এর যে অ্যাডভান্স যে অংশটা, সেটা হচ্ছে আমাদের বর্তমানে সেটা আরো বেশি উন্নতকরণ প্রক্রিয়াটা পাচ্ছি কোন টেকনোলজিটাকে ব্যবহার করে, সেটা হচ্ছে এক্স রে। কিন্তু প্রথম দিকে আমাদের এই এক্স রে দ্বারা যখন আমরা কোন একটা রোগীর শরীরে পরীক্ষা নিরীক্ষা করতাম, সেই সময় স্পেশাল ইনফরমেশন কিন্তু খুব ভালোভাবে ডিটেইল কিছু ইনফরমেশন দিতে পারতো না। অর্থাৎ বাই চান্স এটা হচ্ছে আমাদের হাত, এই হাতের এই জায়গাটাতে আমরা কি করতে চাচ্ছি, এক্স রে করতে চাচ্ছি। তো এক্স্যাক্টলি এই জায়গাটা থেকে লোকেট করে এক্স রে টেকনোলজি ব্যবহার করে আমরা সরাসরি ডিটেইল কিছু ইনফরমেশন পাইতাম না প্রথম দিকে। তো ওই জিনিসটা হচ্ছে স্পেশাল ইনফরমেশন, বা আমাদের এখানে যদি ম্যাথমেটিক্সের স্পেশাল ভাষা বলা হয়, মানে ম্যাথমেটিক্সের ভাষায় স্পেশাল ইনফরমেশন বলতে আমাদের এক্স ওয়াই অক্ষের মধ্যে ঠিক কোন অংশটাতে আমাদের অ্যাবনর্মালিটি হয়েছে সেই অংশটাতে এক্স রে বিমটাকে ফেলে সেখান থেকে ইমেজ তৈরি করা। তো মেইনলি সেই জিনিসটা আমাদের কি ছিল, প্রথম থেকে ঘাটতি ছিল। তো পরবর্তীতে সেই লিমিটেশনগুলো আমরা কি কাটিয়ে উঠতে পারতেছি। তো এরপরে 1970 সালের দিকে যখন আমরা কি ডেভেলপ করলাম কম্পিউটারাইজড টমোগ্রাফি বা সিটি স্ক্যান, তো সেই সময়টাতে মেডিকেল ইমেজিং আর একটা রিভলিউশন ঘটে গেল। এবং সেইখানে মূলত কি করা হলো, এই সিটি স্ক্যানের মধ্যে জাস্ট কিছু না, এক্স রে যে টেকনোলজি সেটাকে আমাদের কম্বাইন করলাম কিসের সাথে, কম্পিউটার প্রসেসিং এর সাথে। তো এই দুটোকে একত্র করলে আমরা যেটা পাই সেটাই হচ্ছে আমাদের কম্পিউটারাইজড টমোগ্রাফি বা সিটি স্ক্যান। এবং এটার প্রেক্ষিতে আমরা কি ধরনের সৃষ্টি পাই বা কি ধরনের আমাদের ফিডব্যাকটা পাই বা ফলাফলটা পাই, সেটা হচ্ছে থ্রি ডাইমেনশনাল যে ইমেজ সেটাকে পাই। কোথা থেকে? আমাদের শরীরে যে টু ডাইমেনশনাল স্লাইস সেগুলোকে একত্র একটা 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 করে এবং সাজাতে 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 আমরা সেখান থেকে কি তৈরি করতে পারি, সেটা হচ্ছে থ্রি ডাইমেনশনাল ইমেজ তৈরি করতে পারি। তো এর পরবর্তীতে আমাদের এক্স রে যে মেশিনস এবং কম্পিউটার সেগুলোকে একত্র করা হলো এবং একই সাথে ইমেজের যে রিকনস্ট্রাকশন যে টেকনিকগুলো সেগুলোকে আরো বেশি উন্নত করার প্রক্রিয়াটা চলমান এখনো আছে। এবং এরপরে লুটারবারের যে ম্যাগনেটিক ফিল্ড সেটাকে আমরা কিসের সাথে ব্যবহার করলাম, সিটি স্ক্যানের প্রজেকশন রিকনস্ট্রাকশন টেকনিকের সাথে ব্যবহার করলাম। এই দুইটা টেকনিককে যখন একসাথে ব্যবহার করলাম সেটার প্রেক্ষিতে আমরা থ্রি ডাইমেনশনাল যে মডেলস অর্গানের, অর্থাৎ আমরা প্রথম দিকে কিন্তু শুধুমাত্র থ্রি ডাইমেনশনাল ইমেজ পেতাম যে কোনো একটা নির্দিষ্ট স্পেসিফিক অর্গানকে কেন্দ্র করে, কিন্তু যখন ম্যাগনেটিক ফিল্ডের গ্রেডিয়েন্টের কনজাংশন এবং একই সাথে সিটি স্ক্যানের প্রজেকশন রিকনস্ট্রাকশন টেকনিকটাকে ব্যবহার করলাম একত্রে, সেটার প্রেক্ষিতে আমরা থ্রি ডাইমেনশনালের ডিটেলস একটা কি পাইলাম, মডেল পাইলাম, সেটা কিসের, অর্গানের। এবং এটা হচ্ছে আমাদের একই সাথে স্পিডও বেশি সেটার এবং ইমপ্রুভের এবং ইমেজ জেনারেশনের যে অ্যাকুরেসি সেটা অনেক বেশি ভালো। তো এরপরে 1980 সালের দিকে আমাদের যখন হচ্ছে ম্যাগনেটিক রেজোন্যান্স ইমেজিং এর হচ্ছে কি হলো, ডেভেলপ হওয়া শুরু হলো। তো সেই সময় আমাদের যে প্রিন্সিপালস গুলো ব্যবহার হলো সেগুলো হচ্ছে যে উপরে যে উল্লেখিত যে প্রিন্সিপালস গুলো, ম্যাগনেটিক ফিল্ড গ্রেডিয়েন্ট, একই সাথে প্রজেকশন রিকনস্ট্রাকশন টেকনিক। তো এইগুলোর প্রেক্ষিতে আমরা কি করলাম, ম্যাগনেটিক ফিল্ডের যে গ্রেডিয়েন্ট এর ইমেজের রিকনস্ট্রাকশন সেই পদ্ধতিগুলো আবারও বেশি ব্যবহার হওয়া শুরু হলো। তো এরপরে এমআরআই যে টেকনোলজি, এটা যে গত 2 দশক ধরে খুবই বেশি র্যাপিডলি কি আরো বেশি উন্নত হচ্ছে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং একই সাথে এটার মূল যে অংশটা সেটা হচ্ছে যে সুপার কন্ডাক্টিং যে ইলেকট্রোম্যাগনেটস, এটা হচ্ছে এখানকার মূল অংশ। একই সাথে এটার মূল অংশটার সাথে হচ্ছে ইমেজ কোয়ালিটি, এই অংশটাও কিন্তু গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে সুপার কন্ডাক্টিং ইলেকট্রোম্যাগনেটসটা হচ্ছে আমাদের কি করতেছে, এই ইমেজ কোয়ালিটিটাকে মেনটেন করতেছে। একই সাথে আমাদের যে এমআরআই, এটা কিন্তু একদিক থেকে নন ইনভ্যাসিভ, অর্থাৎ শরীরের কোনো জায়গায় কাটাছেঁড়া করে কিন্তু সেই অংশটাকে কি করতে হয় না, ট্রিটমেন্ট বা চিকিৎসার রোগ নির্ণয় করতে হয় না। সো এই জায়গাটাও হচ্ছে আমাদের এখানকার একটা মেইন গুরুত্বপূর্ণ ফ্যাক্ট, যেটা হচ্ছে বর্তমানে সার্জিক্যাল ইমেজিং টেকনিকের ক্ষেত্রে একটা রিভলিউশন এমআরআই টেকনোলজির দিক থেকে। তো ওপেন এমআরআই সিস্টেম এটা হচ্ছে মূলত স্বাভাবিকভাবে এই ক্লাস্ট্রোফোবিয়া, এটা হচ্ছে এক সংকুচিত জায়গার মধ্যে রোগী ভয় পেয়ে যেত ওপেন এমআরআই সিস্টেমের মধ্যে। সো that's why সেখানে আমাদের কি আসতো যে লোয়ার ফিল্ড ম্যাগনেটসের ক্ষেত্রে প্রডিউস হতো কি একবারে লো কোয়ালিটির ইমেজ। তো সেই প্রেক্ষিতে ট্র্যাডিশনাল এনক্লোজড এমআরআই সিস্টেমের তুলনায় এটা ভালো ফলাফল দিতে পারতো না, পরবর্তীতে সেই জিনিসটার পরিবর্তন আসে। তো এরপরে আমাদের সেইজি ওগাওয়া 1990 সালে তিনি প্রথম আবিষ্কার করলেন যে ডিঅক্সিজেনেটেড হিমোগ্লোবিন, এটা হচ্ছে রক্তের প্রোটিন, তো সেই জিনিসটাকে তিনি কি, সেই জিনিসটা হচ্ছে আমাদের কি করে যে ম্যাগনেটিক ফিল্ডের সাথে হচ্ছে কি হয়, প্রভাবান্বিত হয় এবং ফাংশনাল এমআরআই মেশিনের ফাংশনাল এমআরআই পদ্ধতির মাধ্যমে তিনি সেটাকে কি করলেন, উল্লেখ করলেন। এবং এটার প্রেক্ষিতে কি করা গেছে, এটা হচ্ছে এমআরআই, ফাংশনাল এমআরআই পরিস্থিতিটা আমরা কি জানি, সেটা হচ্ছে যে আমাদের রক্তের প্রবাহের সাথে আমাদের শরীরের যে ব্রেন অ্যাক্টিভিটি বা নিউরাল অ্যাক্টিভিটি সেটা একত্রে একবারে রিয়েল টাইম আমরা একটা ফলাফল পেতে পারি আর কি। মানে এখানে সাধারণ এমআরআই আমাদের কি করে, স্পেসিফিক একটা লোকেশনের কোনো পরিস্থিতিকে ইন্ডিকেট করে, কিন্তু ফাংশনাল এমআরআই হচ্ছে পুরো শরীরের নিউরাল অ্যাক্টিভিটির সাথে আমাদের রক্ত সঞ্চালনের যে পরিস্থিতি সেটার প্রেক্ষিতে ব্রেন কিভাবে কাজ করতেছে বা কোন জায়গাটা অ্যাক্টিভ বেশি সেই জিনিসটাকে আমাদের কি করে ভিজুয়ালাইজ করাই দেয় এবং এটাকে আমরা কি করতেছি, রিয়েল টাইম একটা ফলাফল পাচ্ছি আর কি। তো এরপরে 2007 সালে আমাদের কি এমআরআই স্ক্যানসটা হচ্ছে অ্যানুয়াল ভাবে ইউনাইটেড স্টেটসে মোটামুটি 30 মিলিয়ন লোক এই রোগ নির্ণয়ের জন্য ব্যবহার করে আর কি। এবং একই সাথে এমআরআইটা হচ্ছে ডিটেলড ইন্টারনাল অর্গানের আমাদেরকে কি দিতে পারে, ইমেজ দিতে পারে। তো পরবর্তীতে আমাদের যেটা আসলো প্রিভ্যালেন্স, যেটা যে ইমপ্ল্যান্টেড কার্ডিয়াক ডিভাইস যেগুলা মানুষ রোগীদের মধ্যে পুশ করা হতো, তো সেটার ক্ষেত্রে আমাদের এমআরআই একটা চ্যালেঞ্জ তৈরি হয়ে গেল। কারণ এই সব বা ডিভাইসগুলো আবার কি করে, এমআরআই হচ্ছে এমআরআই মেশিনের মধ্যে একটা খারাপ হার্মফুল সিচুয়েশন তৈরি করে আর কি। তো ওই রিস্কগুলোকে আমাদের কি করতে হচ্ছে, ওভারকাম করার প্রক্রিয়াটাকেও দেখতে হচ্ছে। তো বর্তমানে বায়োমেডিক্যাল ইমেজিং সেক্টরে আমাদের যে সমৃদ্ধি, সেটা মূলত যে টেকনিকগুলো ব্যবহার করতেছি আমরা এমআরআই এর পরবর্তীতে, সেটা হচ্ছে পজিট্রন এমিশন টমোগ্রাফি। এটা হচ্ছে একটা অনেক খুবই বেশি আরো বেশি প্রোফাউন্ড একটা সেক্টর। একই সাথে single photon emission computed tomography, এটাও আর একটা সেক্টর। তো এই সব সেক্টরগুলোর সাথে আমাদের আরো যে অংশগুলো আছে সেটা হচ্ছে যে অপটিক্স হার্ডওয়্যার এবং একই সাথে ইলেকট্রনিক ইমেজিং যে সেক্টর, সেগুলোকে একত্র করে আমাদের যে লাইট মাইক্রোস্কোপি, সেটা হচ্ছে সেই ভিত্তিক আমাদের যে ইমেজিং সেক্টর সেটাকে আরো বেশি ডেভেলপ করা। তো এরই প্রেক্ষিতে যে আমাদের প্রযুক্তিগুলো ডেভেলপ ঘটছে, সেই জিনিসগুলোর মধ্যে তো আমাদের আর একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ, সেটা হচ্ছে টাইম ল্যাপস ইমেজিং সেক্টর। এই জিনিসটা খুবই পাওয়ারফুল একটা টুলস এবং এটাতেও আমাদের কি করতে সহায়তা করে, সেটা হচ্ছে কমপ্লেক্স বায়োলজিক্যাল যে প্রসেসগুলো আছে সেটাকে বুঝতে সহায়তা করে এবং একই সাথে আমাদের যে basic building blocks of life বা ডিএনএ, সেটাকেও আমাদের ইনভেস্টিগেট বা সেটাকে আমাদের পরীক্ষা নিরীক্ষা করতে সহায়তা করে। এবং এটা খুবই আমাদের একটা বলা যায় যে উন্নত একটা ডিভাইস মানে টুলস, যেটা হচ্ছে আমাদের পূর্বের যে মেডিকেল ডিভাইসগুলো ব্যবহার করছে সেটার তুলনায় আরো বেশি ভিজুয়ালাইজ সিচুয়েশনটাকে আরো ডিটেলস দিতে পারে বা পারফেক্টলি দিতে পারে। তো এরপরে আমাদের যে সফিস্টিকেটেড যে অ্যালগোরিদমের যে ব্যবহার, সেই জিনিসটা আরো বেশি কি হচ্ছে, ইমপ্রুভড হচ্ছে। কিসের দিক থেকে, স্ট্রাকচারাল বা গাঠনিক দিক এবং একই সাথে ফাংশনাল ইনফরমেশনের দিক থেকে, যাতে আমরা কি করতে পারি যে র ইমেজিং যে ডেটা সেগুলোকে আরো বেশি ভালোভাবে কি করতে পারি, রিড করতে পারি, যাতে ডিটেইলড এবং এফিশিয়েন্ট ভিজুয়ালাইজেশন এবং হচ্ছে কম্প্রিহেন্সিভ আরো বেশি বিস্তৃত ফলাফলগুলোকে আমরা ব্যাখ্যা করতে পারি, এবং সেটা অবশ্যই কাকে কেন্দ্র করে, অবশ্যই আমাদের হিউম্যান বডিটাকে কেন্দ্র করে। তো এরপরে আমাদের যেটা বর্তমান সময়টাতে সবচেয়ে বেশি ভালো ইনভেনশনের জায়গাটাতে ভূমিকার জায়গাটা সবসময় দিয়ে আসতেছে সেটা হচ্ছে কম্পিউটার সিস্টেম এবং সফটওয়্যার। কারণ এটা হচ্ছে ফার্স্ট অবস্থায় কি করে, ডেটাটাকে অ্যাকোয়ার করে বা অ্যাকুইজিশন করে বা ডেটাটাকে কালেক্ট করে, এবং এরপরে ইমেজ প্রসেসিংটাও করতেছে আমাদের কম্পিউটার সিস্টেম এবং সফটওয়্যার, এবং পরবর্তীতে রিয়েল টাইম ইমেজিং সিস্টেম এবং একই সাথে ইমেজ কোয়ালিটির যে সেক্টরটা সেটাকেও কিন্তু আমাদের এই কম্পিউটার সিস্টেম এবং সফটওয়্যারটা কি করতেছে, ভূমিকার জায়গাটা দিচ্ছে। তো এটা হচ্ছে আমাদের মেডিকেল ইনস্ট্রুমেন্টেশন এবং মেডিকেল ক্যাপাবিলিটিসের দিক থেকে একটা বড় ধরনের পরিবর্তন। তো এই হচ্ছে মোটামুটি আমাদের বায়োমেডিক্যাল ইমেজিং যে সেক্টরের যে একটা সাধারণ রূপরেখা সেটা আমরা দেখলাম।